দেশের জন্য যদি প্রয়োজন হয় তবে প্রফেসর ইউনূসের পাশে দাঁড়ানোর জন্য পিনাকী, ইলিয়াস, কনক সারোয়ার একসাথে ঢাকা এয়ারপোর্টে ল্যান্ড করবেন। প্রসঙ্গত, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে খুব দ্রুততার সাথে একের পর এক ঘটনা ঘটছে। এই ঘটনা প্রবাহে সর্বশেষ সংযোজন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগের কথা ভাবছেন এই খবর। জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম এই তিনজনের ভূমিকার প্রশংসা করে বলেন, এই অভ্যুত্থান পরবর্তী সময়ে ডায়াসপোরা কমিউনিটির একটি অংশকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করতে চাই। আমরা যদি উদাহরণস্বরূপ ইলিয়াস ভাই, পিনাকী দাদা, কনক সারোয়ারের কথা বলি, তাদের মতো এমন অসংখ্য ব্যক্তি ছিলেন যারা ওই রেজিমের বিরুদ্ধে দেশের বাহিরে থেকে কথা বলেছেন এবং এখনও তাদের জায়গা থেকে দেশের জন্য কথা বলছেন। এছাড়া পিনাকী ভট্টাচার্য 2024 সালের 27 সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে অধ্যাপক ইউনূসের ভাষণের প্রশংসা করে বলেন, প্রফেসর ইউনূসের জাতিসংঘের ভাষণ ভালো হয়েছে, কিছু ওয়ান্ডারফুল এলিমেন্ট আছে, কিছু জিনিস তিনি যুক্ত করতে পারতেন, কিছু জিনিস বাদ দিতে পারতেন। এই তিনজনের দেশে ফেরার সিদ্ধান্ত রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে এবং এটি আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দর্শক, ডক্টর ইউনূসের পাশে দাঁড়াতে পিনাকী এবং ইলিয়াসদের মতো সৎ সাহসী মানুষদের প্রয়োজন, যারা সবকিছুর ঊর্ধ্বে গিয়ে দেশকে ভালোবাসে এবং দেশের মানুষের কথা চিন্তা করে। ডক্টর ইউনূস সাহেবের পাশে পিনাকী ও ইলিয়াসদের মতো মানুষ থাকলে দেশ আরও সুন্দর পরিচালনা হবে। আপনিও কি পিনাকী ও ইলিয়াসকে সরকারের সাথে দেখতে চান? যদি চেয়ে থাকেন তাহলে চাই লিখে ভোট দিন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, সে সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।